আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে কথা বলবো মূলত NationalID নিয়ে। যারা যারা আসলে আইডি কার্ডের ভুল সমাধান নিয়ে বিড়ম্বনায় আছেন, মূলত আজকের ভিডিওটি তাদের জন্য। তো আসলে এই সমস্যার সমাধান কিভাবে করবেন আপনারা, আজকে আমি মূলত এই বিষয়ে কথা বলবো। তো আমার হচ্ছে কমেন্ট বক্সে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি শেয়ার করা থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন যে আপনাদের সমস্যা কি, সেই অনুযায়ী আমি সমাধান দেওয়ার চেষ্টা করব এখান থেকে, ঠিক আছে? আমি তো আর কাজটা করে দিতে পারবো না, আমি আপনাকে বলে দিতে পারবো যে আপনার এই সমস্যার এগেনস্টে আপনি কি কি কাগজপত্র দিলে এটা সমাধান হয়ে যাওয়ার চান্স আছে, ঠিক আছে? তো যাই হোক, মূল ভিডিওতে আসি। যেহেতু আমি বেশি পয়েন্ট নিয়ে কথা বলতে পারবো না, সেহেতু লং হয়ে যাবে ভিডিওটা, আমি মাত্র দুইটা পয়েন্ট নিয়ে কথা বলবো। তো ধরে নিলাম যে আপনার নামের বানানে কোনো অসুবিধা আছে, সেটা আকার একার রস্যকার এই ধরনের ছোট যে সমস্যাগুলো, সেক্ষেত্রে আপনি কি কি কাগজ দিলে আপনার এনআইডিটা দ্রুত সংশোধন হয়ে যাবে। ইদানিংকালে আসলে খুব দ্রুত NID সংশোধন হয়ে যাচ্ছে, সেটা কখনো 2 দিন, কখনো 4 দিন, কখনো 5 দিন, হায়েস্ট হলে 10 দিন লাগছে। কারণ আমি নিজে এই ধরনের কাজের সাথে যুক্ত আছি, যার কারণে আমি বিষয়টা জানি খুব ভালোভাবে। তো যাই হোক, ধরে নিলাম আপনার এনআইডিতে এই ধরনের কোনো সমস্যা আছে, সেক্ষেত্রে আপনি আসলে সমাধানটা কিভাবে পাবেন। তো ধরে নিলাম আপনার হচ্ছে এনআইডিতে নামের একটা আকার একার রস্যকার এই ধরনের সমস্যা আছে, আপনি দিবেন হচ্ছে আপনার সার্টিফিকেট, একাডেমিক যে সার্টিফিকেট আছে আপনার, এসএসসি হোক বা এইচএসসি হোক বা জেএসসি হোক, যাই হোক না কেন, এ ধরনের একটা সার্টিফিকেট দিবেন। আর আপনার যে নামটা আপনি চাচ্ছেন সেই নাম অনুযায়ী যদি সার্টিফিকেট না থাকে, সেক্ষেত্রে যদি আপনার জন্ম নিবন্ধন থাকে সেই অনুযায়ী শুধুমাত্র জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করলে আমি আশা করতেছি এটা হয়ে যাবে। আর যদি আপনার এসএসসি বা এইচএসসি পাস দেখানো থাকে NID করার সময়, আমরা সাধারণত শিক্ষাগত যোগ্যতা দেখাই, সেক্ষেত্রে মাস্ট বি আপনাকে সার্টিফিকেট শো করতে হবে, নাহলে এটা সংশোধন হবে না। তো দ্বিতীয় কথা হচ্ছে, যাদের একটু বড় ধরনের সমস্যা আছে, যে বাবার নামের ভুল আছে অথবা মায়ের নামের ভুল আছে অথবা নিজের নামের একটা স্পেলিং টোটালি একটা শব্দের মিস্টেক আছে, তারা আসলে কিভাবে আবেদনটি করবেন? তারা আবেদন করবেন হচ্ছে যদি আপনার পাসপোর্ট থাকে সেই সংশোধন অনুযায়ী, সেক্ষেত্রে তো খুবই ভালো কথা, আপনি পাসপোর্ট অ্যাড করতে পারেন। তা না হলে একইভাবে আপনারা জন্ম নিবন্ধন সার্টিফিকেট অ্যাড করবেন, অবশ্যই এগুলো স্ক্যান করে তারপরে জমা দিবেন। অনেক সময় দেখা যাচ্ছে বাবা নামে অথবা মায়ের নামের ভুল রয়েছে, সেক্ষেত্রে আপনারা যদি ছোট ভাই অথবা বড় বোন যাই হোক না কেন, ভাই বোন কারো একটা NID card অ্যাটাচ করে দিলে সেক্ষেত্রে আরো সুবিধা হবে। অনেকে এটাও জানতে চান যে ভাই আমি তো স্মার্ট কার্ড পাইনি, সেক্ষেত্রে আসলে আমার কি করণীয় আছে? আসলে স্মার্ট কার্ড প্রিন্টিং এর একটা প্রসেস আছে, হয়তোবা প্রিন্টিং বন্ধ থাকতে পারে, কারণ আমি 2017 সালে ভোটার হয়েছি, কিন্তু আমার এই ধরনের একটা কার্ড রয়েছে, স্মার্ট কার্ড আমার কাছে নাই। তো আসলে মেইন বিষয় হচ্ছে যারা আবার NationalID সংশোধন করার পর যে কার্ডটা আসবে, সেটা আসলে পুরাতন যে কার্ড আছে এই আকারে আসবে, স্মার্ট কার্ড আপনি সহজে পাবেন না। এটা পেতে হলে আপনাকে অনেক অপেক্ষা করা লাগবে, কারণ এটা হচ্ছে আবার স্মার্ট কার্ড, এটা প্রিন্টিং প্রসেসের মাধ্যমে জেলা নির্বাচন কমিশন অফিসে আসবে, তারপরে আপনি পাবেন এটা। এই হচ্ছে আপনার মূলত প্রসেস। এখানে আসলে জাদুর তেমন কিছু নেই, মূলত খুব সহজ প্রসেস। আর যার যার আসলে আমার হেল্প লাগবে শেষে অবশ্যই কমেন্ট বক্স চেক করবেন, কোনো না কোনো জায়গায় অবশ্যই আমার নাম্বার দেওয়া রয়েছে, সবাই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, আমি আপনাদের সমস্যা বুঝে সমাধান দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।